আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু রয়েছে 3.5 লিটার, 4 লিটার এবং 5 লিটার সাইজের যে ফ্লাক্সের কালেকশনগুলো থাকে, আমরা অনেকে কিন্তু বাসা বাড়িতে এবং চাইলে কিন্তু ব্যবসা যারা করি তারা কিন্তু এটা ইউজ করতে পারি। তো আমাদের সাথে বিস্তারিত জানাতে আছে জনি ভাই কুকারিজ স্টোরের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম জনি ভাই, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো শুরুতেই বলবো যে এটাতে পানি কতক্ষণ গরম থাকবে?
জি হ্যাঁ, গরমের কথা যেটা আমি আপনাকে আগে ওটা বলতেছি, কিন্তু সেটা আগে আপনি যেটা আমাকে বলছেন যে এটা কিন্তু কমার্শিয়াল, যেটা এখন আমরা অফিস, আদালত, বাসায়, রেস্টুরেন্ট যেখানে খুশি ওইখানে ইউজ করতে পারবেন।
বা অনেক সময় দেখা যায় অনেক চায়ের দোকানে রং চায়ের যে এটা থাকে সেটা কিন্তু ফ্লাক্সের মধ্যেই রাখে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
বা পানি গরম করে রাখারও প্রয়োজন হয়। আবার দেখা যায় অনেকের বাসা বাড়িতে প্রয়োজন হয়, বেবি হয়, তখন কিন্তু গরম পানিটা প্রয়োজন হয়, লাগেই।
হুম হুম, লাগে লাগে, হ্যাঁ। তো এটা কিন্তু আমরা একটা জিনিস যেটা বলবো, এখানে কিন্তু তিনটা কিন্তু সাইজ দেখছেন, এখানে একটা দুইটা তিনটা।
আচ্ছা ঠিক আছে, তো এটা হ্যাঁ অবশ্যই তিনটা সাইজ।
দেখেন এখানে কিন্তু আমরা দিচ্ছি, এটা কি লেখা আছে? Prestige 4 লিটার, দেখছেন 4 লিটার লেখা আছে।
এটা 4 লিটার, 4 লিটার,
Prestige 3.5 litre, হ্যাঁ, Prestige 5 litre.
3.5 litre মানে 3.5 লিটার, 5 litre, ওকে।
তো এখানে কিন্তু এই যে 5 লিটার ভাই এটা, 4 লিটার এটা, 3.5 লিটার এটা।
এটা 4 লিটার, এটা 3.5 লিটার, এটা
এখন একটা জিনিস বলি, আমরা কিন্তু আগের কিন্তু অনেক সময় ফ্লাক্স নেই, সেটা ছিল 3.5 লিটার এবং 3 লিটার, সেটা হলো ভিতরে ছিল কি কাচের।
3 কাচের, ওকে।
কাচের কাচটা একটু রিস্ক থাকতো কি, আপনি অনেক সময় আমরা চা বিক্রি করতে গেলে বা কোনো একটু বাড়িতে খেতে গেলে ভেঙে যেত, এটা কিন্তু ভাঙার কোনো সম্ভাবনা নাই।
একটু হ্যাঁ ভাঙা সম্ভাবনা নেই,
কেন নাই আমি আপনাকে বলি, দেখেন এটা ভিতরটা পুরোটা স্টিল, ভিতরে বাইরে সম্পূর্ণ স্টিল, ভিতরে যা দিয়ে তৈরি করছে বাইরেও তাই সেম।
স্টিলের এবং ফুড গ্রেড সম্পূর্ণ স্টিল, বাইরেও সেম। এখন
এবং এটা রিস্ক নাই কেন, এটা আপনার কোথাও গেলেন আপনার কোনো হাত থেকে পড়ে গেল ভাঙলো না, ফাটবে না, নষ্ট হবে না, ঠিক আছে, কিন্তু গরম থাকবে কিন্তু এটা।
ও ফাটবে না
হ্যাঁ, গরমের যে কথাটা আপনি বলছেন, আমরা কিন্তু ভাইয়া অনেক ফ্লাক্স কিন্তু বলে দেয় ভাই 24 ঘন্টা 72 ঘন্টা এত ঘন্টা কেউ কিন্তু রাখে না।
কতক্ষণ? হ্যাঁ
আপনার 12 ঘন্টা কিন্তু গরম রাখলেই কিন্তু এনাফ, আর বেশি লাগে না।
না এতক্ষণ থাকে না, আমাদের 8-10 ঘন্টা এনাফ
8-10 ঘন্টা 12 ঘন্টা এর বেশি লাগে না, এনাফ, ঠিক না?
লাগে না
তো এটা কিন্তু 12 ঘন্টা কিন্তু গরম কিন্তু অবশ্যই থাকবে।
অবশ্যই।
কিন্তু এগুলো ফ্লাক্স গুলো কিন্তু আপনার হট এন্ড কুল সিস্টেম, ঠিক আছে, hot and cool.
hot and cool মানে গরম থাকলো 8 থেকে 10 থেকে 12 ঘন্টা, ঠান্ডা থাকলো 24 ঘন্টাই থাকবে,
আপনি দেখা গেছে কি, জি ঠান্ডা তো 24 ঘন্টা থাকবে, ওটা কোনো সমস্যা নাই। ঠান্ডাটা বেশি থাকবে, ঠান্ডা পানি রেখে দিবেন ঠান্ডা থাকবে, আবার গরম পানি রেখে দিবেন গরম থাকবে।
ঠান্ডা থাকবে, গরম থাকবে,
খালি আপনাদেরকে একটা জিনিস বলে দেই, ফ্লাক্সটা কেনার আগে আপনারা আগে ফার্স্টে গরম পানি দিয়ে টেস্ট করে নেবেন। হ্যাঁ, গরম পানি দিয়ে আগে টেস্ট করে নেবেন।
টেস্ট করে নেবেন,
গরম পানি যদি অবশ্যই যদি থাকে তাহলে এটার মধ্যে আপনার চা, কফি, পানি, দুধ সবই থাকবে। হ্যাঁ, আগে গরম পানি দিয়ে অবশ্যই টেস্ট করবেন, গরম পানি দিয়ে থাকে কিনা, আর
সবকিছুই রাখা যাবে যে থাকে কিনা। মানে মোট কথা হচ্ছে যে আপনারা চা, কফি, দুধ এগুলো রাখার আগে গরম পানি দিয়ে টেস্ট করবেন, যদি না থাকে ভাইয়াকে বলবেন, ভাইয়া চেঞ্জ করে দিবে।
গরম পানি দিয়ে টেস্ট করে নেবেন। হ্যাঁ, চেঞ্জ করে দিব।
কারণ দেখা গেছে চা, কফি, দুধ এগুলো রাখতে গেলে কিন্তু একটা ভিতরে দাগ পড়ে যায়, তখন কোম্পানি সেটা চেঞ্জ করতে চায় না।
জি, ভিতরে দাগ পড়ে যায় বা একটা ফ্লেভার একটা মতো জমে থাকে, তখন আমরা কোম্পানি রিটার্ন নিবে না সেটা। হ্যাঁ, এই জন্য আমি আপনাকে এটা বলে দিলাম আপনাদেরকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, গুড,
আর একটা জিনিস বলে দেই, এই ফ্লাক্স গুলো আপনারা যেখানে রাখবেন, আপনারা কেনার আগে আপনি যখন নিছেন বা ভাই সবারই তো কষ্ট টাকা, ম্যাক্সিমাম কিন্তু ভাই এখন রেস্টুরেন্টে বা অনেক আপনার রেস্টুরেন্ট বা চাল বা অনেক যারা আছে বিক্রি করার জন্য এই ফ্লাক্সটা কিন্তু নিতে চায় যে ভাই আমরা একটা কাঁচা ফ্লাক্স নিতে হলে ভেঙে যায়, আমাদের তো পক্ষে সব পক্ষে কেনা সম্ভব না।
অবশ্যই অবশ্যই।
তো এইরকম একটা ফ্লাক্স নিলে কি হবে, আপনাদের ভাঙবে না, ফাটবে না, কিন্তু একটু কি সাবধানে রাখতে হবে যাতে কোনো কিছুর সাথে যাতে বাড়ি যেতে না খায়।
হুম হুম, সাবধানে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাড়িটা খেলে কি হবে জানেন, এই পাশে এবং এই পাশে দুই পাশে তিন চারো পাশে বেগম তারা দেওয়া আছে। বেগমটা দেওয়ার কারণটা কি, আমরা যে গরমটা যে থাকবে ওই গরমটা বাড়িটা খেলে তখন গরমটা ফেটে, বেগমটা ফেটে যায়।
ও, ভ্যাকুয়াম দেওয়া আছে গরম থাকার জন্য।
বেগম দেওয়া আছে, হ্যাঁ, গরম থাকার জন্য ফেটে যায়। কেন বেগম তো অবশ্যই থাকবে।
আচ্ছা, অবশ্যই।
কাচের ফ্লাক্সে কি থাকে, নিচে দিয়ে একটা গ্লাস থাকে না, খুলতে হয়।
নিচে গ্লাস থাকে।
এটা কিন্তু পুরোটা চারপাশে দিয়ে কিন্তু দেওয়া আছে, নিচে কিন্তু আবার চাকা লাগানো আছে, দেখছেন এটা?
আচ্ছা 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 আচ্ছা, মানে ঘুরবে।
হ্যাঁ, এটা নিচে চাকা লাগানো আছে। প্লাস আপনি যাকে এটা পাম্পার সিস্টেম, তো আমি আপনাকে এটা দেখাই।
পাম্প আছে তো না?
এই যে এখানে আপনি লেখা আছে আপনার ওপেন, চাপ দিলে পড়বে।
ওপেন এবং ক্লোজ।
হ্যাঁ, এখানে হলো ক্লোজ, আর পড়লো না।
আর পড়বে না।
আর যখন পানি যখন ঢালবেন এটাকে ওই করে তারপরে ঢালবেন, এই জালা ঢেলে নেবেন।
আচ্ছা, চমৎকার। আচ্ছা আচ্ছা আচ্ছা, 3.5 লিটার, 4 লিটার, 5 লিটার ক্যাপাসিটি, তিনটা সাইজের আছে Prestige ব্র্যান্ডের মধ্যে।
পানিটা ঢালার সিস্টেম, হ্যাঁ, তিনটা সাইজ আমাদের কাছে আছে এই ফ্লাক্স গুলো। হ্যাঁ, Prestige কোম্পানি, Prestige company কিন্তু খুব ভালো একটা কোম্পানি, আপনি কিন্তু এটা ভালো করে জানেন।
ওকে, তো ভাই,
আর আমাদের কিন্তু গরমের ওয়ারেন্টি কার্ড কেশ দিয়ে দিব, কোনো রকম কোনো সমস্যা হলে আমার দোকানে নিয়ে আসবেন, আমার দোকান থেকে চেঞ্জ করে নেবেন।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আগে অবশ্যই আপনার পানি রেখে আপনি টেস্ট করে দেখবেন, ঠিক আছে?
অবশ্যই শুধু পানি রাখবেন, দুধ চা কফি না,
শুধু পানি আগে রাখবেন, পানি যদি থাকলে ভাইয়া কিন্তু দুধ চা কফি সবই থাকবে, সেটা আমি আপনাদেরকে বলে দিলাম এটা।
সবই থাকবে। আচ্ছা, জাস্ট ওকে।
হ্যাঁ, প্রাইস গুলো যেটা আমি আপনাদেরকে বলবো ভাইয়া, প্রাইস গুলো যেটা হলো আপনার যে Prestige 5 লিটার, এই যে 5 লিটার, এই যে বক্সের একটু ছবিটা আমাকে দিবেন স্ক্রিনশট করে, চিনতে খুবই সুবিধা হবে।
তো এখন প্রাইসটা বলি ভাই। 5 লিটার, এই যে বড়টা যেটা 5 লিটার ক্যাপাসিটি যেটা, এই যে বড়টা
এই যে 5 লিটার, এই যে বড়টা 5 লিটার। হ্যাঁ, এটা প্রাইস এখন বর্তমানে দাম পড়বে আপনার 3500 টাকা, 3500 টাকা, এবং কোনো ডেলিভারি চার্জটা দিতে হবে না, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি।
3500। আচ্ছা আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ, হোম ডেলিভারি।
হ্যাঁ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। প্লাস আপনি এটা যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন, আপনি স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসায় সব জায়গায়।
ওকে, সব জায়গায়।
এরপর আমরা দিতেছি যেটা হলো 4 লিটার, এই যে 4 লিটার, হ্যাঁ, Prestige 4 litre, এই যে Prestige 4 লিটার আমাদেরকে ডিসপ্লেতে দেওয়া আছে এখানে।
4 লিটার ক্যাপাসিটি, এই যে এটা Prestige 4 litre ক্যাপাসিটি।
এটা প্রাইস আমরা দিতেছি আপনার জায়গায় 3300, তখন 3300 টাকা, 3300 টাকা এটা দিতেছে, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
3300 টাকা। ওকে, 4 লিটার। আচ্ছা, এরপরে হচ্ছে 3.5 লিটার, মানে 3.5 লিটার ক্যাপাসিটি যেটা
এরপর দিতেছে আপনার 3.5 লিটার, এই যে 3.5 লিটার, হ্যাঁ, এটা প্রাইস আমরা দিতেছি আপনার 3000 টাকা, 3000।
3000 টাকা।
আল্লাহর রহমতে এইটুকুই বলি, এগুলো একটা ফ্লাক্স কিনা মানে কি জানেন, আপনাদের রিস্ক মুক্ত, কোনো ফাটা ভাঙা নষ্ট আর কিছু নাই, খালি একটু যত্ন সহকারে একটু আপনি ইউজ করবেন।
আচ্ছা আচ্ছা, লং টাইম। আচ্ছা, এটা ওয়াশ করতে গেলে কিভাবে ওয়াশ করলে ভালো হবে দর্শকদের উদ্দেশ্যে বলবেন?
ওয়াশ করতে গেলে যেটা আমি আপনাকে বলি, এটা আমি ম্যাক্সিমাম অনেকে কিন্তু বেশিরভাগ এটা কিন্তু চাই কিন্তু রাখে, চাই তো রাখার সিস্টেমটা, যখন দেখবেন এটার মধ্যে রাখা শেষ হয়ে গেছে, কি করবেন, এটাকে খুলে কিছুক্ষণ পর একটু ঠান্ডা করে নেবেন আগে, করার পর এটার মধ্যে আল্লাহ আপনি গরম পানি আবার দিবেন, গরম পানিতে ওয়াশ করে পানিটা ফেলে আলা আপনার পানি ঢেলে দিবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা, এটা কি ডিটারজেন্ট দিতে হবে না নরমাল পানি?
আপনি ডিটারজেন্ট দিয়ে না করাটি ভালো, আর যদি করতে চান সেটা করবেন আপনি কখন, আপনি 6 মাস 1 বছর পর করবেন। হ্যাঁ, কখন করবেন, এটার মধ্যে নতুন অবস্থা করার দরকার নেই।
1 বছর পর, নতুন অবস্থায় করবেন না।
সাবানে পানি দিয়ে আর আপনার বোতল ধোয়া কিন্তু একটা ব্রাশ পাওয়া যায়, বড় ব্রাশ, কোনো লাঠি দিয়ে কিন্তু গুতাবেন না, লাঠি দিয়ে গুতালে কিন্তু সমস্যা হবে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই।
বোতল ধোয়া ব্রাশ দিয়ে চারপাশে ঘুরে তারপরে করবেন।
বা শ্যাম্পু দিয়ে এগুলো দিয়ে করতে পারবেন, কিন্তু সাথে সাথে করার প্রয়োজন নেই।
হ্যাঁ, এগুলো দিয়ে করলে ভালো হয়। কেন ফ্লাক্স জিনিস করে নেই, কেন ফ্লাক্স জিনিসটা হলো কি ভাই, এটা নিখুঁত একটা জিনিস এটা, কেন এটা যে কোনো সময় একটা সমস্যা হয়ে গেলে এটা তখন একটা গরমটা কমে যায়।
হুম, কমে যায়।
এই জন্য আপনাদেরকে এটা বলে দিলাম আমি ইউজটা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে দর্শক বন্ধুরা, জি ঠিক আছে। এখন অর্ডার করবো কিভাবে জনি ভাই?
আর অর্ডার করার সিস্টেমটা হলো ভাইয়া, আমাদের যে স্ক্রিনের নাম্বারগুলো দেখতেছেন, এই নাম্বারগুলো আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ। আপনারা আমাদের বিকাশে খালি 500 টাকা পেমেন্ট করবেন, এটা ঢাকার বাইরের জন্য। আর ঢাকার ভিতরে হলো ক্যাশ অন ডেলিভারি।
আর আমাদের শপ নাম্বার হলো 336 14 নম্বর গলি এবং নিউ সুপার মার্কেট কাঁচাবাজার মসজিদের সামনে আসলে আমাদের লোক রিসিভ করে নিয়ে আসবে। আর আপনারা সরাসরি আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, তাহলে আমাদের সবচেয়ে বেশি সুবিধা হবে।
ঠিক আছে দর্শক বন্ধুরা, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। হোম ডেলিভারি চার্জ ফ্রিতে আপনারা সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন।